সো তোমরা যারা WhatsApp ব্যবহার করো, হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা কিন্তু একাধিক WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করতে পারো না। কী হয় সেখানে সমস্যা হয়, তোমাদের এপিকে ফাইল ডাউনলোড করতে হয়। কিন্তু তোমাদের দেখাবো আজকে খুবই শর্টকাটভাবে একটি WhatsApp থাকার কারণে সেখান থেকে তোমরা মাল্টিপল নাম্বার দিয়ে এবং কটি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তো স্টেপ বাই স্টেপ তোমাদের শেখাবো যে একটি WhatsApp দিয়ে তোমাদের মাল্টিপল নাম্বার দিয়ে, মানে প্রত্যেকটা আলাদা নাম্বার দিয়ে আলাদা WhatsApp খুলতে পারবেন। সেটা কোনো এপিকে দরকার নেই, তোমাদের নিজের WhatsApp থেকে খুলতে পারবেন। তো বন্ধুরা চলো স্টেপ বাই স্টেপ আমার ফোনে শেখাতে চলেছি। তো চলো বন্ধুরা।
সো বন্ধুরা, তোমরা প্রথমেই তোমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাকাউন্টটা ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপটা ওপেন করা মাত্র তোমাদের থ্রি ডট আইকন আছে এখানটায়, এখানে থ্রি ডট আইকন আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর সেটিংস আছে, যে সেটিংসটা ভালো করে দেখে নিন, এই আর সেটিংসটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো সেটিং অবশ্যই ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে লাফিয়ে দেখবেন, ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে একটা অপশান আছে অ্যাকাউন্ট বলে, এই অপশানটা তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি অবশ্যই এখানে ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে একটু তাকে দেখবেন, এখানে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে, এখানে এখানে তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম, দিয়ে তোমরা নতুন একটি নাম্বার দিয়ে তোমাদের ওপেন করবেন। তো আমি আমার একটি নতুন নাম্বার দিয়ে আমি ওপেন করছি। প্রথমে ওপেন হচ্ছে সেই সেইভাবে একই রকমভাবে ওপেন হবে। তো আমি একটা নাম্বার দিয়ে আমার একটা নাম্বার দিয়ে আমি ওপেন করছি। তো এইভাবে তোমরা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টকে ওপেন করতে পারবেন তোমাদের মাল্টিপল নাম্বার দিয়ে, মানে তোমরা সম্পূর্ণ সব নাম্বার দিয়ে ওপেন করতে পারবেন। তো অ্যালাউ চাইছে, আমি অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে দেওয়ার পরে আমার একটা সামনে পেজ হবে না, তো আমি নেক্সট ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করে কম স্কিপ ক্লিক করে দিলাম, স্কিপ ক্লিক করে দিলাম, দিয়ে পুরো নতুন অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল। তো নতুন অ্যাকাউন্টটা ওপেন হওয়ার পরে এখানে পুরো নতুন অ্যাকাউন্ট ওপেন হয়েছে। তোমরা যদি সুইচ করতে হয় এই এখান থেকে ওই এখানে যেতে চাও, তখন তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করে এই সুইচ এখানে ক্লিক করলে তোমার দুটো অ্যাকাউন্ট তোমার সামনে শো করবে। কোনটাতে আপনারা শো করবেন সেটাতে বুঝলে শো করে দেবে। তো বন্ধুরা টাটা, চলো বন্ধুরা পরবর্তীতে দেখা হচ্ছে।